জীবনে একটা সময় নিঃসঙ্গতা ঘিরে ধরে। সে সময় বিয়ে করতে না পারার যন্ত্রণায় ছেলেমেয়েরা মুখ কালো করে ঘুরে বেড়ায়। কি যে কষ্ট, কত যে কষ্ট কেউ বোঝে না। একটা সময় বহুল আকাঙ্ক্ষিত বিয়ে হয়, কয়দিন পরেই বোঝা যায় বিয়ের সাথে আরও কত দুঃখ জ্বালা সমস্যা টেনে আনা হলো। মেয়েটার ভয় হয় স্বামীকে হারানোর, রাতের পর রাত নির্ঘুম কাটে তার। স্বামীর বিরক্ত লাগে স্ত্রীর একটানা বাচালের মতো অর্থহীন কথা। অতি ভালোবাসায় আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকতে থাকতে মনটা যেন একটুখানি নিজস্ব সময়ের জন্য আনচান করে ওঠে। বিয়ে না হলে এই সমস্যাগুলোই তো তৈরি হতো না। দুনিয়ায় জীবনে বাচ্চা না হলে মানুষ হাহাকার করে, আবার বাচ্চা হলেও দিন রাত দুশ্চিন্তা, বাচ্চাকে বড় করার, ঠিকভাবে মানুষ করার, বাচ্চার রোগ বালাই তো হয়, অসুস্থ বাচ্চাকে নিয়ে বাবা মায়ের মন ভার হয়ে থাকে। বাচ্চার বিয়ে শাদী হয় না, বাবা মায়ের দুশ্চিন্তার অন্ত থাকে না। বাচ্চা মা বাবার অবাধ্য হয়, তখন সারা জীবন সন্তানের জন্য খেটে মরা মা বাবাদের কেমন লাগে। বাচ্চা না থাকলে কিন্তু এসব কষ্ট জীবনেই থাকতো না। মানুষের জীবনে কোনো আনন্দই পরিপূর্ণ না, সেখানে একটুখানি কষ্ট, যন্ত্রণা বা ভয়ের মিশেল তো থাকবেই। জান্নাতের আনন্দ নিখুঁত, নিখাত, অতি যত্ন নিয়ে সে জান্নাত তৈরি করা হয়েছে। সেখানে বিন্দুমাত্র কষ্ট নেই, আনন্দের মধ্যে হালকা পাতলা ব্যথাও লুকিয়ে নেই। সেখানকার সুখ পরিপূর্ণ সুখ, অন্তর ভরে দেওয়া সুখ। সেই সুখ কখনো কমে না, খালি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আমরা যতই বোকা হই বা ইসলামিক জ্ঞানের দিক থেকে মূর্খ হই না কেন, জান্নাতের সুখের কথা সবাই টের পাই। তাই ছেলে বুড়ো সবাই জান্নাতে যেতে এক পায়ে খাড়া। কিন্তু আমাদের সমস্যা, আমরা জান্নাতের জন্য কিছুই ছাড়তে রাজি না। পরীক্ষা আমাদের চিরজনমের শত্রু হয়ে আছে, অথচ পরীক্ষা পাশের পুরস্কার পেতে আগ্রহের কারো কমতি যেন নেই। কিভাবে পুরস্কার পাবো যদি পরীক্ষাই না দিই? কিভাবে জান্নাতে যাব যদি দুনিয়াতে হার মেনে নেই? আল্লাহ বলেছেন, ঈমান এনেছি বলার পর মানুষকে পরীক্ষা নেওয়া হবেই হবে, তা না হলে কিভাবে জানা যাবে ঈমান সে সত্যি এনেছে কিনা? আল্লাহ মানুষের পরীক্ষা নেবেন ক্ষুধার কষ্ট, ভয়, সম্পদের ক্ষতির দ্বারা, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন করে তার পরীক্ষা নেবেন। মানুষের পরীক্ষা হবে দুঃখ দুঃখ দিয়ে, যন্ত্রণা দিয়ে, বুকের মাঝে ধুকধুকানি উদ্বেগ দিয়ে, চারপাশের সমস্যা যেন তাকে ঘিরে ধরবে। সেই ধৈর্য ধরতে পারবে যে জানে এসবের বিনিময়ে সে জান্নাত লাভ করবে। কিন্তু আমরা কেউ এইটাতে সন্তুষ্ট না। আমরা শুধু চিন্তা করি তাৎক্ষণিক বিষয়ের উপর, যে কেন আমাদের এই সমস্যা আসলো, কেন আমরা এই সমস্যা থেকে বের হতে পারতেছি না। কিন্তু একবারও চিন্তা করে দেখি না আমাদের ইমানের পরীক্ষা নেওয়া হচ্ছে এই সমস্যা, এই চারপাশের আপদ বিপদ সব কিছু ঘিরে।
যদি সত্যি জান্নাতে বিশ্বাস করে থাকি, যদি সত্যি আল্লাহর কথায় ঈমান এনে থাকি, তাহলে দুঃখকে আর ভয় কিসের? মৃত্যুর পরেই তো দুঃখ শেষ, ওপারের জীবনেই তো সুখ। আল্লাহর প্রিয় বান্দাদের মেহমানদারি করতে মহান রব তো জান্নাত সাজিয়েই রেখেছেন। ভয় কিসের কষ্টকে? মাত্র কদিনেরই তো দুনিয়া, কদিনেরই তো কষ্ট। ধন্যবাদ সবাইকে।